রিজিকের মালিক আল্লাহ, যার যেখানে রিজিক আছে তিনি অবশ্যই সেটা পাবেন। তার ভালো কিছুর জন্য সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করতে হবে, কিন্তু ফয়সালার জন্য আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে। সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি দেশের যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। প্রতিটা দিনের সকাল কিন্তু আমার একই রকম যায় না। কখনো ঘর গোছানো দিয়ে শুরু করি, কখনো কিচেন থেকে শুরু করি, কখনো নাস্তা বানানো দিয়ে শুরু করি, কখনো ফুলের গাছে পানি দেওয়া থেকে শুরু করি, আবার কখনো ছাদ থেকেও শুরু করি। যাই হোক, এক এক দিন এক এক কাজ দিয়ে শুরু করি আর সেটা আপনাদের কাছে একটু একটু করে শেয়ার করি। প্রতিদিনের মতো আজকেও শুরু হয়ে গেছে আমার দৈনন্দিন কাজ। অফ ক্যামেরায় নাস্তাটা তৈরি করে খেয়ে নিচ্ছি। তারপর কিছু ফল আনছিল আপনাদের ভাইয়া বাজার থেকে, সেটা একটু গুছিয়ে রেখে দিলাম টেবিলে। সকালে নাস্তা খাওয়ার পরে যে থালা প্লেটগুলো হয়েছিল, নাস্তাটা তৈরি করতে গেলেও অনেকগুলো হয়, সেগুলো পরিষ্কার করে নিলাম। তারপরে আমি আমার গ্যাসের চুলোটা একটু ডিপ ক্লিন করে নিলাম। আর চুলার পাশে রান্না করার পরে আমি এভাবে আমি কোকারাইসগুলো সাজিয়ে রাখি, সেগুলো একটু আমি পরিষ্কার করে নেব ভাবছি আজকে। প্রতিদিন পরিষ্কার ওরকম করে করা হয় না, আজকে ভাবছি একটু সবগুলো এমনি মাঝে মাঝে মুছে ফেলি, কিন্তু আজকে ভাবছি এগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিব। এই তো যে কথা সেই কাজ শুরু করে দিছি মাজা। এগুলো এভাবে ধুয়ে তারপরে পানি ঝরাতে দিয়ে দিব। তারপরে যখন শুকিয়ে যাবে আবার গুছিয়ে রাখবো। বেশিরভাগ সময়ই আমার গ্যাসের চুলায় একটা ব্যবহার করা হয়। এপাশে আমার ইন্ডাকশন চুলা আছে, ওটা একটা তরকারি বসাই দিই কি ভাজি বসাই দিই, আবার গ্যাসের চুলায় একটা তরকারি বসাই দিই, এভাবেই রান্না করি। এই কারণে দুইটা চুলা আর ব্যবহার করা হয় না। ওই পাশে এই কোকারাইসগুলো এভাবে গুছিয়ে রাখি, যখন রান্না করি একটু সরিয়ে রেখে তারপরে রান্না করি। যখন রান্নাটা শেষ হয়ে যায় তখন মুছে আবার জায়গার জিনিস জায়গায় এভাবে গুছিয়ে রাখি। আমার কাছে এটা ভালো লাগে এভাবে গুছিয়ে রাখতে চুলার পাশে। যাই হোক, এক একজন এক এক রকম গুছিয়ে রাখে, আমার এভাবে রাখতে ভালো লাগে, তাই আমি এভাবেই গুছিয়ে রাখি। এই তো সব কিছু এখন ধুয়ে আমি পানি ঝরাতে দিয়ে অন্য কাজে চলে যাব। তারপরে যখন শুকিয়ে যাবে আবার গুছিয়ে নিব।
ধোয়াধুয়ি সব শেষ হয়ে গেছে। এখন আমি কিচেনটা শুকনো পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিব। এগুলো পানি ঝরাতে বা শুকাতে দিয়ে আমি কিন্তু অফ ক্যামেরায় অনেকগুলো কাজ করে আসছি। এই তো এসে দেখি আমার সব কিছু শুকিয়ে গেছে, প্লেট বাটিগুলো। এখন আমি এগুলো, এই কোকারাইজগুলো আমি এভাবেই এখানে রেখে দিই, হাতের কাছে যেটা প্রয়োজন সেটা দ্রুত যাতে কাজে ব্যবহার করা যায়। এগুলো এখন আমি একে একে সব কিছু গুছিয়ে নিচ্ছি, এভাবেই আমি রেখে দিই, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চুলার পাশে আমি এভাবেই রেখে দিই রান্নার পরে আর কি। এই বয়মগুলাতে আমি হলুদ, লবণ, শুকনো মরিচ এগুলো রাখি, সবসময় চুলার পাশে থাকে। এই তো কিচেনের সব কিছু মুছে ধুয়ে পরিষ্কার করে নিলাম, জায়গার জিনিস জায়গায়ও রেখে দিলাম। এখন আমি শুকনো একটা পরিষ্কার কাপড় দিয়ে চুলার পাশটা মুছে নিচ্ছি, সেলফগুলো মুছে নিচ্ছি। এভাবেই আমার সকাল থেকে দুপুরের কাজগুলো টুকিটাকি শেয়ার করলাম। আজ দুপুরের রান্নাটা শেয়ার করা হয়নি, আরও কত কাজ করি সেটাও শেয়ার করা হয়নি, অল্প অল্প কিছু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। যাই হোক, এখন মাগরিবের নামাজের পর, এখন শীতের বেলা তো অনেক তাড়াতাড়ি মাগরিবের আজানটা দিয়ে দেয়। ফ্রিজে কিছু নাস্তা ছিল, ভাবছি আজকে এগুলো গরম করেই নাস্তাটা খেয়ে নেব সন্ধ্যার। এখানে কেক আছে, সমসা আছে, চিকেন আছে। এগুলো আমি একটু ওভেনে দিয়ে গরম করে এগুলো দিয়েই আজকের নাস্তাটা খেয়ে নেব সন্ধ্যার। নাস্তা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি কিঞ্চিত ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, আর লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি নাস্তা খেতে খেতে। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।